একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না, আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
আজহারিকে দিয়ে যে কথাটা বলালেন জামাত, এটা তো জামাতের কথা ছাড়া এটা আজহারি হয়, আজহারি জামাত, এটা এতদিন মানুষ বুঝে নাই, কালকে ক্লিয়ার হয়ে গেল। এই দেশে শুনেন, ফুলের মালা আর জুতার মালার মধ্যে পার্থক্য খুব কম আমি বলি।
মিজানুর রহমান আজহারী তিনি টাকার বিনিময়ে তার বিভিন্ন অঞ্চলে গিয়ে তিনি ওয়াজ করেন, ভালো কথা, কিন্তু টাকার বিনিময়ে আপনি একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন, একটি দলের পক্ষে আপনি সাফাই গাবেন, এইটা তো বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে আশা করে নাই।
বিএনপি নাকি চাঁদাবাজি করে, বিএনপি নাকি দখলবাজি করে, বিএনপি নাকি ওই যে কে যেন আজহার নাকি মাঝার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতে চায় না, কি বলছে না? আমি ভোট করতে পারলাম না, তাহলে কি ছিঁড়ছেন আপনারা ক্ষমতায় বসে? কোন দলকে নির্বাচিত করা মানে ক্ষমতায় বসানোর জন্য আমরা আসি না, কি ছিঁড়তে আসছেন? ভারতকে এত ছোট করে ভেবেন না।
এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে, এই সমস্ত কথা যখন বলেন, কাদেরকে উদ্দেশ্য করে বলেন? ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়। আজকে বিএনপিকে কটাক্ষ করে, বিএনপিকে উদ্দেশ্য করে যারা বিভিন্ন ধরনের কথা বলতে চায়,
এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে। কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্য অপেক্ষায় রয়েছি, তারা বোকার স্বর্গে বাস করছে। এখন আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা সেটা নিয়ে হয়তোবা আপনাদের কোনো ক্ষোভ থাকতে পারে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেনও না।
ইসলামিক দলের একজন নেতা, তারা ইসলামী ব্যাংককে নাকি দখল করে নাই বলছে। ইসলামী ব্যাংক তো দখল করা ইতিমধ্যে হয়ে গেছে। আপনারা দখলের নামে আবার কোনো কিছু হলেই বিএনপি চাঁদাবাজি করছে, দখলদারি করছে। আরে ভাই, আপনি এসব প্রমাণ করে দেখান যে বিএনপি কোথাও চাঁদাবাজি বা দখলদারি করছে।
আপনি মিজানুর রহমান আজহারী সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
বেটা, তুই ভিডিও বানাস, তোর এত বড় সাহস করে দিছে?
কে দিছে? কে দিছে? আমাকে আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে।
তোমার সোনার কলজা বেটা, তুই dhaka শহর আইস, শহরে কিন্তু তার ফালাই দেবো। কি চ্যাটের বাল তোমার তারেক রহমানের কাছে জিজ্ঞাসা তুমি আমার।
আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে যশোরের মাহফিলে মিজানুর রহমান আজহারী একটা কথা বলেছেন, সামান্য 2 সেকেন্ডের একটা কথা, যে একদল খেয়ে গেছে আর দল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। তো এই কথা বলার কারণে বিএনপির নেতাকর্মীদের কলিজায় জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। মানে যে যেখানেই বক্তব্য দিচ্ছে এখন আজহারের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। এবং একজন নেত্রীকেও দেখলাম যে টেলিভিশনে যে বলতেছে যে এটা তো জামাতের বক্তব্য, মিজানুর রহমান আজহারী জামাতের হয়ে কাজ করছে অথবা মিজানুর রহমান আজহারী নিজেই জামাত, তো এরকম কথা বলতেছে। এবং নেতাকর্মীরা বলতেছে যে বিএনপি চাঁদাবাজি করে, একটা প্রমাণ দেখান। তো দর্শক, আপনাদের কাছে কোনো যদি প্রমাণ থাকে তাহলে আপনারা সেটা দেখাতে পারেন, আপনারা কমেন্টে সেটা দেখে দিন।
আর বলতেছে যে জামাতে ইসলামী চাঁদাবাজি শুরু করছে এবং তারাই চাঁদাবাজি করে, তারা ইসলামী ব্যাংক দখল করছে। তো ইসলামী ব্যাংক যে জামাতে ইসলামের নিজস্ব সম্পত্তি সেটা এরা জানে না, অথচ এরা জামাতের বিরুদ্ধে কথা বলতেছে। ইসলামী ব্যাংক, তারপরে ইমারত বিশ্ববিদ্যালয়, ইবনে সিনা, এগুলো তো জামাতের নিজস্ব সম্পত্তি, সেটা এরা জানে না। তো দর্শক, বিএনপি নেতা ইশরাক ইনিও বললেন যে আপনারা তো জীবনে ক্ষমতায় আসতে পারেননি, ক্ষমতায় যেতেও পারবেন না,
আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেনও না।
ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু এরা নিজেরাই এখন বলতেছে যে ক্ষমতায় জীবনেও যেতে পারবেন না। তার মানে বিএনপিরা ক্ষমতায় চলেই গেছে। এবং দুদু সাহেব বললেন যে ভারতকে অত ছোট করে ভাববেন না।
ভারতকে এত ছোট করে ভেবেন না।
তার মানে কি? তার মানে ভারত তাদের আশ্বাস দিয়েছে যে তাদেরকে ক্ষমতায় নিয়ে যাবে। তো ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ কখন কাকে কিভাবে বসাবে সেটা বলা মুশকিল। তো মিজানুর রহমান আজহারীকে নিয়ে কথা বলার কারণে, ভিডিও বানানোর কারণে ডক্টর ফয়জুল হককে গালিগালাজ করেছে বিএনপি নেতা রবি। আপনারা ভিডিওর শুরুতে সামান্য অংশ শুনলেন। এখন কথা হলো যে বিএনপি নেতারা মিজানুর রহমান আজহারীর বিরোধিতা করে কি তাদের জনপ্রিয়তা বাড়বে নাকি বিএনপির জন্য ক্ষতি হবে? আমি তো মনে করি বিএনপির জন্য ক্ষতি হবে, কারণ মিজানুর রহমান আজহারীকে এই দেশের লক্ষ কোটি তরুণ জনতারা ভালোবাসে এবং তাদের কলিজায় স্থান দিয়েছে মিজানুর রহমান আজহারীকে। মিজানুর রহমান আজহারীর বিরোধিতা করে এরা নিজের দলেরই ক্ষতি করতেছে, আমি যেটা মনে করি। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে কোন কোন নেতা কি কি বলেছে তার সামান্য অংশ শুনলেন, এটা নিয়ে আর কথা বলবো না। আজকে আপনাদের শোনাবো মিজানুর রহমান আজহারীকে নিয়ে কথা বলার কারণে ডক্টর ফয়জুল হককে বিএনপি নেতা রবি কিভাবে গালিগালাজ করেছে সেই ভিডিও। তো চলুন বেশি দেরি না করে আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
আপনি মিজানুর রহমান আজহারী সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
তুই ভিডিও বানাস, তোর এত বড় সাহস কেটে দিছে?
কে দিছে? কে দিছে? আমাকে আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে।
তোমার সোনার কলজে বেটা, তুই dhaka শহরাইস, শহরায় কিন্তু তার ফলাই দেবো। কি চ্যাটের বাল তোমার তারেক রহমানের কাছে দিয়ে তুমি আমার।
আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই। হ্যাঁ, বলছি যে আপনি আমার বিএনপি নিয়ে প্রশ্ন তোলেন, আপনি তারেক রহমানকে জিজ্ঞেস করেন।
আর মিয়া ফাইজলামি মারাই না মিয়া,
আপনি
তারেক রহমানের জিজ্ঞাসা করো।
কেন তারেক রহমানকে আপনি নেতা মানেন না?
তার মিয়া আপনার নেতা মানে আপনার কোনো ইয়ে আছে নাকি, নীতি নৈতিকতা আছে নাকি?
এটা না থাকলে তারে জিজ্ঞেস করেন যে ওনার নীতি নৈতিকতা আছে কিনা।
আপনি কিসের কি? আপনার কথা
আপনি তার দল করেন না কার দল করেন? আপনি তার দল করলে তারে জিজ্ঞেস করেন।
দল নিয়ে প্রশ্ন তুললেন না মিয়া, আপনি দল জানেন আপনি?
তাহলে তাই আপনি কি নীতির কথা বইলে আপনি বললেন যে আপনি বিএনপি করেন কিনা?
আপনার কি নীতি আছে মেয়ে?
তা হ্যাঁ, তো কি বলছি আপনি ভালো করে শুনছেন?
যা ইচ্ছা তা বল, অনেক কিছুই বলেন আপনি, আপনি এগুলো চুপ করেন।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি জিজ্ঞেস করবেন তাকে, আপনি তো আর আমারে চুপ করাইতে পারেন না, তাই না?
আর আমি তারা জিজ্ঞেস করি, তুই কি চ্যাটের বাল তোমার তারেক রহমানের কাছে জিজ্ঞেস তুমি আমার
তা কারে জিজ্ঞেস করবেন? আপনি দল করবেন তারেক রহমানের, তারেক রহমানকে মানবেন না?
আরে একটা বাছুর মিয়া, 12 বছরের বলা বলে
আপনি তারেক রহমানকে মানবেন না? আপনি তারেক রহমানের দল করেন না?
বাছুর মিয়া।
আপনি বলেন আপনি তারেক রহমানের দল করেন না আপনার দল করেন?
আরে বেটা, আমি আমার দল করি বেটা, তারেক রহমানের
তা আপনি তারেক রহমানের দল না করলে আপনি চিল্লে পাল্লা করবেন, আর আপনি যদি তারেক রহমানের দল করেন তাহলে তারেক রহমান যে আদর্শে চলে আপনি সেই আদর্শে চলবেন।
bnp করি মিয়া, আমি bnp করি মিয়া, ডিউটি নেওয়া লাগবে না আমার।
আপনি তারেক রহমানের আদর্শে চলবেন, আপনি তারেক রহমানের আদর্শে চলবেন।
আরে কার আদর্শ চলি এটা তোমার জানাই দেবো।
তা আপনি আমারে জিজ্ঞেস করেন কেন? আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই।
bnp নিয়ে বাজে মন্তব্য করো, তোমার এত বড় সাহসটা।
আমার সাহস কে দিচ্ছে সেটা আমি জানি, আপনাকে তো জিজ্ঞেস করি না। আপনাকে বলছি আপনি bnp করলে তারেক রহমানের করেন, না করলে আপনার মতো আপনি চলেন।
আবার তারেক রহমান, আবার তারেক রহমান নিয়েছে, তারেক রহমানের একখান পশমের যোগ্যতা হয়েছে নি।
হ্যাঁ, তারেক রহমানের যোগ্যতা আপনার না হইতে পারে, সেটা আপনার দুর্বলতা। আপনি তার পশমের যোগ্যতা না, এটা তো অবশ্যই তার যোগ্যতা আপনার হয় নাই।
তুই ওই করবি না, অন্য কোনো কাজ কর। এটা
আমি 24 ঘন্টা আমি এটা করব, আমার মতো করে আমি চলবো। আপনি কে? আপনি কে?
বেটা তুই বেশি কথা কবি না, চড়ায় কিন্তু তার ফালাই দেবো।
আপনি কে? আপনি কে? আপনি কে? সাবধানে কথা বলবেন যে
আরে বেটা আমার নাম জিজ্ঞেস বেটা, তোর বাপ
আপনি রবি ভাই, আপনি bnp করেন, আপনার মতো করবেন। আপনি আরেকজন bnp র কর্মীকে প্রশ্ন তোলার অধিকার আপনাকে কে দেছে?
বেটা, তুই bnp র কোনো কর্মী না বেটা।
কে দেছে আপনাকে অধিকার? আপনাকে কে দেছে অধিকার? আপনাকে কে দেছে অধিকার? 16 বছর কোথায় ছিলেন আপনি? 16 বছর কোথায় ছিলেন আপনি?
আরে 16 বছর তুই আসিলি, আমি কই আসিলাম বেটা?
তাহলে যদি থেকে থাকেন আপনি, তাহলে আমার সাথে আপনি যুদ্ধ করেন কেন?
তুই আমার
আপনি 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 মিজানুর রহমান আজহারী সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
বেটা তুই ভিডিও বানাস, তোর এত বড় সাহস কেটে দিছে
কে দিছে? কে দিছে আমাকে? আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে। আপনার সমস্যা কি?
তোমার সোনার কলজা বেটা, তুই dhaka শহরাই শহরায় দাঁত।
আমি dhaka শহরেই থাকি, আমি dhaka শহরেই থাকি রবি মিয়া। আপনি আওয়ামীলীগ হয়ে গেছেন? আপনি আওয়ামীলীগ হয়ে গেছেন?
এই বেটা ফাজলামি করবি না কিন্তু।
আপনি আওয়ামীলীগ হয়ে গেছেন? 16 বছর পর্যন্ত আমি কি করছি আর আপনি কি করছেন? আপনি আওয়ামীলীগ হয়ে গেছেন? আপনি আজহারের জন্য আমি কথা বলতে পারবো না, আপনি এমন কি হয়ে গেছেন? আপনি কি তারেক রহমান আপনাকে বলছে? তারেক রহমান কি আওয়ামীলীগ করতে বলছে আপনাকে?
তারেক রহমান নিয়ে এর কি প্রশ্ন
তাহলে আপনি বললেন কেন? আমি তো তারেক রহমানের bnp করি, আপনি বলেন আমি bnp করি না।
তুই করস না বেটা? তারেক রহমান তো তুই তারেক রহমানের bnp গুলো তোর পদ কি পদবি কি দে?
আমার পদ পদবি নিয়ে আপনার প্রশ্ন করতে হলে তারে জিজ্ঞেস করেন, লন্ডন যান, গিয়ে দেখা করে আসেন।
তারে কি জিজ্ঞাসা করবো? তারে জিজ্ঞাসা করার দরকার আছে নি বেটা?
অবশ্যই আপনার তারে জিজ্ঞেস করার অধিকার আছে।
বেটা তুই দড়ি ছড়ায় দড়ি ছিঁড়া পাগল, কোন কি এর কথা কোনটা?
বিএনপি করবেন আপনার মতো আপনি বিএনপি করবেন, আর একজন কর্মীকে জিজ্ঞেস করবেন না, কর্মীর পরিচয় আপনার জানার দরকার নাই, কথা বুঝছেন?
আরে বেটা, তোর কাছে জানা লাগবে না বেটা।
তা আপনি আপনার মতো রাজনীতি করেন, আপনার মতো আপনি রাজনীতি করেন, আপনাকে জনগণ অ্যাকসেপ্ট করবে।
আরে বেটা রাখ রাখ,
রাখবো না তো, আপনিই তো আমাকে ফোন দিছেন, আমি তো আপনাকে দিই নাই, আপনিই তো ফোন দিছিলেন।
আমি দিছি না, কে দিছে দেখ বেটা।
এত জরুরি তো দরকার ছিল না, আমাকে আপনি ফোন দিলেন কেন?
না প্রশ্ন ওঠে না, আমি কি লেগে ফোন দিব বেটা তোরে?
তাহলে ফোন দিয়ে আমাকে যা তা বলতেছিলেন কেন?
এই বেটা, হামিদ ভাইয়ের গ্রুপে আমারও কল করছে, আমি গেছি, সেখানে তোমারও কল করছে, তুমিও আইছো।
আমি তো আপনার রেসপেক্ট করে আপনার ফোন রিসিভ করছি।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো বিএনপি নেতারা একে অপরকে এভাবে গালিগালাজ করা এটা কি উচিত হয়েছে কিনা আপনারা সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং জামাতের নেতাদের মধ্যে এরকম কোনো ঘটনা আপনারা দেখেছেন জীবনেও? জীবনে দেখবেনও না। ইশরাক সাহেব বললেন যে আপনারা ক্ষমতায় কোনোদিন যেতে পারেননি, কোনো ক্ষমতায় যেতে পারবেনও না। তো এই বিষয় নিয়ে দুইটা কথা বলি। সেটা হলো যে sheikh হাসিনাও বলেছিল যে 41 সাল পর্যন্ত আমরা থাকবো, কেউ হটাতে পারবে না। কিন্তু sheikh হাসিনাকে কিন্তু পালিয়ে যেতে হয়েছে। পরবর্তীতে তার একটা রেকর্ড শুনলাম, সে বলেছে যে আর 5 মিনিটের জন্য আমার জীবন বেঁচে গেছে, আর যদি 5-10 মিনিট থাকতাম তাহলে হয়তো আমাকে মেরে ফেলতো। হাসিনা সেটা নিজের মুখে বলেছে। তো ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, এটা বিশ্বাস করতে হবে। কারণ ভোটের আগে যদি কারো মন ঘুরিয়ে যায়, তারা যদি মনে করে যে আমরা একটা নতুন দল চাই, ভালো একটা শাসক চাই, তাদেরকে যদি ভোট দেয়, তাহলে এখানে কিন্তু আল্লাহর খেলা আছে। তো ডক্টর ফয়জুল হক তিনি একজন ধর্মপ্রাণ মুসলমান এবং আলিম ওলামাদেরকে তিনি খুবই ভালোবাসেন এবং ঐক্য চান। তো তাকে এইভাবে একজন সিনিয়র নেতা এইভাবে গালিগালাজ করা মোটেও উচিত হয়নি। এই রবি সাহেবকে আমরা হাইলাইট করেছি, বিশেষ করে সবচাইতে বেশি আমাদের ইউকে কসবা টিভির সৈয়দ মাসুক ভাই, ইনি সবচাইতে বেশি হাইলাইট করেছে এই রবি সাহেবকে। রবি সাহেবকে কয়জন চিনত, তাকে হাইলাইট করছে। এখন এসে তিনি এমনভাবে কথা বলতেছেন, মানে মনে হয় ভোটে জিতে গেছে এবং ক্ষমতা হাতে চলে গেছে, এইভাবে কথা বলতেছে। গত 15 বছর ধরে এই রবি সাহেবেরা ঘরের কোনায় থেকে বের হতে পারেনি, কথা বলতে পারেনি। অথচ ডক্টর ফয়জুল হকের মতো লোকেরা বিদেশ থেকে লড়াই সংগ্রাম চালিয়ে গেছে অনলাইনে। ডক্টর ফয়জুল হক যে talkshow তে গেছে সেই talkshow গরম করে ফেলছে তথ্য উপাত্ত দিয়ে। অথচ এই রবি সাহেবেরা এখন এসে মনে হয় ক্ষমতা হাতে পেয়ে গেছে, আর ডক্টর ফয়জুল হকের মতো এরকম অনলাইন যোদ্ধাদের, এরকম ধর্মপ্রাণ নেতাদের গালিগালাজ করতেছে। আসলে ডক্টর ফয়জুল হকের মতো এরকম ধর্মপ্রাণ একজন নেতার মানে ওই রকম দলে মানায় না, একটা ইসলামিক দলে তাকে ভালো মানায়। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।